আজকে সবজি বাজার নিয়ে চলে এসেছি। শীতের সবজি তো বাজার ছেয়ে গেছে, তো সব রকম সবজি শীতকালে নানা রকম সবজি পাওয়া যায়, তো বেশ ভালো লাগে। এখানে দেখো শিম আছে, কুমড়ো আছে, মূলো আছে, আর এই যে ফুলকপিটা বেশ টাইট, জলপাই, আর তোমার হচ্ছে এখানে টমেটো, গন্ধরাজ লেবু আছে, আর হচ্ছে তোমার palong sak আছে। পালং শাকের নানা রকম তরকারি কিন্তু এই সময় খেতে ভালো লাগে। পালং শাক দিয়ে নানা রকম রেসিপি আছে। মাছ বাজারে কী কী আছে চলো দেখে নিই। আছে এখানে লোটে মাছ আছে, আর হচ্ছে এই যে ভোলা, ছোটো সাইজের ভোলাগুলো কিন্তু বেশ ভালো লাগে। আর হচ্ছে তোমার চিংড়িও আছে, বড় চিংড়ি। এইগুলো সব বাজার থেকে, বাজার না আজকে বাজারের না, মাছটা বাজার না, মাছটা হচ্ছে পাশের থেকেই কিনেছে। হ্যাঁ, এই জন্য এগুলো আজকে কোনো সব কিছু আমাকে কাটতে হবে আজকে। যাই হোক, একটু সময় লাগবে, কোনো ব্যাপার না। আমি সব রকম মাছই কাটতে পারি, কিন্তু একটু সময় পাই না বলে তার জন্য মাছগুলো সব বাইরে মানে বাজার থেকে কেটে নিয়ে আসে, আর সময়ের জন্য কাটি না, নাহলে আমি সব রকমই কাটতে পারি। আর এখানে দেখো এই যে আগে লোটে মাছটা পরিষ্কার করে নেবো। আর চিংড়িগুলো কিন্তু খুব বেশি এটা সময় লাগে না, এই যে এইভাবে এগুলো বাদ দিয়ে দিলে আর এই মাথাটা কেটে দিলে, আর এখানে একটা শিরা পাওয়া যায়, শিরাটা দেখা যায়, শিরাটা বাদ দিয়ে দিলে কিন্তু হয়ে যায় ইজিভাবে, খুব বেশি যে সময় লাগছে তা না। যাই হোক, আমি চিংড়ি মাছের কী কী রেসিপি করছি চিংড়ি দিয়ে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে মাছ বাজার আর সবজি বাজারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। সবসময় সম্ভব মানে সময় হয় না সেইভাবে ভিডিও করা, তাই হয় আজকে কিন্তু মাছ বাজারটা দেখিয়ে দিলাম। মাছ আর এই দেখো চিংড়ি, দেখো এটা কিন্তু ডিম ভরা দেখো একদম। আর এখানে তোমার এই যে সুরগুলো এই বাদ দিয়ে দিলে, মাথাটা কেটে নিলে, আর এখান থেকে যে শিরাটা পাওয়া যায় ওটা কিন্তু মাথার দিক থেকেও বাদ দেওয়া যায়, আবার লেজের দিক থেকেও বাদ দেওয়া যায়, কিন্তু অবশ্যই এটা বাদ দিতে হবে, এটা অনেক সময় খুঁজে পাওয়া যায় না, কিন্তু এইভাবে একটুখানি দেখলে কিন্তু দেখা যাবে যে এটা কালো মতো যে একটা শিরা আছে, ওটা বাদ দিতেই হবে। তোমার হচ্ছে এইভাবে আমি সব মাছগুলো একটু বেছে নিলাম। আর সমস্ত মাছ কাটা ধোয়া ধুয়ে আমি নিয়ে আসি। চিংড়ি মাছটা এটা একটুখানি বেশি লাগছে এটা খুঁজতে, এটা ঠিক পিঠের আমি মাথার দিক থেকে এটা বার করে নিলাম। আর সবভাবে এই চিংড়ি মাছগুলো কিন্তু আমি এইভাবে পরিষ্কার করে নিয়েছি। আর ভোলা মাছটাও কেটে ধুয়ে নিয়েছি। সব মাছ আমার এখন কাটা ধোয়া হয়ে গেছে। তো খুব বেশি আমার এইসব কাজ করতে সময় লাগে না, কারণ কি সময় পাই না বলে মাছ কাটি না। ঠিক আছে, তো চলো রান্নার জোগাড়টা করে নিই। আজকে কী কী, আজকে কিন্তু palong sak করবো, আর বড়ি দিয়ে নিরামিষ palong sak করব। পালং শাকটা আমি এই যে পাঁচফোড়ন তেলে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর তোমার এই সমস্ত সবজি, আলু, বেগুন না শিম, মূলো আর কুমড়ো দিয়ে এটা দিয়ে দিলাম। সব সবজিগুলো টুকরো করে কেটে নিয়েছি, নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে এবার পালং শাকটা দিয়ে দেবো। আর আজকে যেহেতু নিরামিষ পালং শাকটা করবো, তার মধ্যে এটা একটু মিষ্টি দিলে না বেশ ভালো লাগে। আর এখন শীতের এই মানে নানা রকম পালং শাক দিয়ে তো নানা রকমভাবে রেসিপি করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব যখন যেটা করব। তো উচ্ছে আলু ভেজে নিয়েছি, আর এখানে ডালও আছে। আজকে প্লেন ডাল করে, আজকে কিছু দিইনি ডালের মধ্যে, খুব তাড়া আছে তো এর জন্যই। আচ্ছা, পালং শাকের তরকারিটাও হয়ে গেছে, এটা মাখা মাখা করবো, নামাবার আগে একটু ভাজা বড়ি দিয়ে দেবো, ব্যাস তৈরি হয়ে গেল আমার আজকে পালং শাকের তরকারি। আজকে নিরামিষভাবেই করেছি। আর চলো আজকে লাঞ্চ থালিটা আমি দেখিয়ে দিচ্ছি আজকে লাঞ্চ থালিতে কী কী আছে। আজকে লাঞ্চ থালিতে আছে গরম ভাত আছে, আর উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে ডাল করেছি, আর তোমার আজকে ডালটা প্লেন, কিছু দিইনি আজকে, আর পালং শাকের তরকারি এটা মাখা মাখা করে করেছি, আর চাটনি আছে, আর একটু স্যালাড আছে। ব্যাস আজকে lunch thali. আজকে যেহেতু নিরামিষ, সোমবার আমার নিরামিষ খাই, তো সোমবার এই নিরামিষ lunch thali রেডি আমার। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে।